আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আমরা আইছি বেঙ্গালোর দরজা কোম্পানির নাম হলো প্রাইভেট। তাই অনেক বস্তু আমরা বানাই, দরজা খিড়কি বানাই এবং কি দরজা খিড়কির সাথে অনেক হাই ফাই মাল দেওয়া হয়। আর কি বস্তু আমরা দেই দরজার ভিতরে, কি দেই কি না দেই, কিরকম হাই ফাই মাল দেই, তা আপনাদেরকে আজকে দেখাবো। সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন আর পেজটা ফলো করুন অবশ্যই। আসেন, আপনারা ভিডিওর সাথে থাকবেন, দেখবেন আর আমরা কিভাবে কামটা করি, কি মিশিংয়ে কাম করি, কত নানান ধরনের মিশিং আমি আপনাদেরকে দেখাবো। অনেক মাল, অনেক মাল দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের দরজার যেটা উপরের সাইডটা বিডের মতন একটা সাইড থাকে, সাইড দরজা আমাদের রেডি, পুরা ফুল দরজা এমনি রেডি এতটা হয় না, কিন্তু সাইড চার সাইড বাকি আছে, তারপরে কবজা টবজা লাগানি বাকি আছে, এমনি উপরের সাইড হচ্ছে। রংটা দেখানো তো, এই যে দরজার রং। আর সামনে এই যে আমাদের মেশিন, আমাদের মেশিন দেখতে পাচ্ছেন। এটা আমাদের প্লাই কাটা হয়, ছোটো ছোটো করে কাটা হয় প্লাই। ছোটো লম্বা ডিজাইনের যেরকম সিস্টেম দরজা এরকম আমরা ওই জায়গায় প্লাই কাটা। আর আছে সামনে, আর আছে এই যেগুলো প্লাইবোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো প্লাইবোর্ড দিয়ে আমরা দরজা বানাই, পুরো পিওর পিওর কাঠ। এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, আর এই যে মেশিন। মানুষের দেখেন, মানুষের কত সুবিধা একটা দিয়ে দিচ্ছে, হাতে ধরে মানে কষ্ট লাগবে দেখি, অনেক সুন্দর একটা রোবট সিস্টেম একটা মেশিন লাগাই দিচ্ছে। ওই মেশিনে তোলা করে এই জায়গায় মেশিনে বেলেগ মেশিনে তুলে দিয়ে দেয় দুই সাইড কাটার জন্য। মানুষের কত সুবিধা দিচ্ছে। তো দেখুন অনেক অনেক এগুলো দেখাও, কত দরজা আমরা রেডি করছি, সব রেডি। আরো আরো আছে, ভিতরে আছে। আমাদের কোম্পানিটা অনেক বড় কোম্পানি, আরো ভিতরে আছে, আরো ভিতরে মেলা বড় কোম্পানি। সব দরজা, এগুলো সব দরজা রেডি হয়েছে, রেডি হয়েছে, এখন চেক করব আর আমরা সার্ভিস করবো। আরো এগুলো রেডি হয়ে গেছে, সাপ্লাই করবো এখন প্যাক। আর ভিতরে আছে যে কথা লাগছে, সব কিছু লাগাই দিচ্ছে, এগুলো রেডি, সব রেডি দেখতে পাচ্ছেন। এত সুন্দর দামি দরজা।
আপনারা যদি ওই জায়গায় কাম করতে চান, কাম অনেক ভালো, অনেক সুবিধা আছে, কোনো হাই গেছাল নাই, কোনো পয়সার কোনো মানে হেলখেল নাই। আর আমি দরমাহার কথাটা বলছি, যদি আপনারা ওই জায়গায় যদি কামে আসতে চান কোম্পানির বেঙ্গালুরে, তাহলে দরমাহা অবশ্যই শুনে নেবেন। অবশ্য দরমা ঠিকই আছে, 20,000 19,000 যায় যেরকম ডিউটি করে, ওটি সোটি সব কিছু আছে। তো গাইস, ভিতরে দেখলেন কিরকম কন্ডিশন আর কিরকম দেখালাম। হয়তো কোম্পানিটা আজকে বন্ধ আমাদের, তাই এতটা আমি কিছু দেখাতে পেলাম না। অনেক বড় কোম্পানি, আরো তার পাশ দিয়ে গুলাল মেলা বড় কোম্পানি, আপনারা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। তাই আজকে কোম্পানি বন্ধ দেখে তাই আমাদের লাইট সব অফ, তার কারণে ভিডিওতে কোনো এতটা ক্লিয়ার হচ্ছে না, তাই আমরা দেখাতে পারছি না। তো আরও সামনে আসেন, আমি বাইরের সাইডটা আরও ভিতরে আরও সাইড আছে লাইট জ্বালানো, আমি দেখাবো, আপনারা ভিডিও। দেখেন, এগুলো আমাদের কোম্পানি থেকে বেলেগ বড় মেশিনের থেকে ফাড়া ফাড়া আনিয়ে লোড করে আমরা এদিকে নিয়ে সেরে আমরা কাজ স্টার্ট করি, কাজ শুরু করি। আর দেখতে পাচ্ছেন বড় বড় নানান ধরনের মেশিন, অনেক বড় বড় মেশিন। বলছি আপনারা কত সুন্দর কোম্পানি, পয়সার কোনো খেলিমেলি নাই, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এগুলো সব যেরকম বিট একটা বানায়, বিট বানানি মেশিন এগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে বাদাম, এই বাইরের সাইডটা দেখেন অনেক সুন্দর, এত বড় বড় গাছ, এই গাছ দেখেন গাছ, এত বড় বড় গাছ, এগুলো মেশিন দিয়ে ছাড়ানো হয়। আর এই গাছের বিট বানায় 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 আমরা পেলাই ভিতরে ফিটিং করে আমরা দরজা বানাই। এগুলো দেখেন বড়, মেলা বড়, অনেক বড়। এগুলো বস্তুর মধ্যে দরজা ছাড় মানে সিজানো হয়, সিজে তারপরে বস্তুটা ঠান্ডা হওয়ার পরে এগুলো মানে আমরা দরজা আবিষ্কার করি। তো আমাদের কোম্পানি দেখলাম আরো অনেক বড়, এটা বড় বড় কোম্পানি আছে, ভিতরে দেখাতে পারছি না, লাইট অফ আইনদের, তাই আমরা দেখাতে পারছি না। আমরা বাইরের সাইড এলাম, বাইরের সাইড অনেক সুন্দর বাইরের সাইড, কত ভিআইপি জায়গা কি করবেন দেখতে পাচ্ছেন। সুন্দর ঘর, ডিজাইন ডিজাইন ঘর বানাইতেছে এদিকে জায়গা জায়গায়। আর আমাদের ফল বাগান দেখছেন, এই যে ফল বাগান। গাইস, আমি যে কোম্পানির ভিডিও দেখালাম, অবশ্যই আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, তাই আজকে বন্ধ দেখে তাই ভাবলাম যে আপনাদেরকে কোম্পানির দেখানো হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। বাই।